আসসালামু আলাইকুম, আমি ডক্টর শামসুল আরেফিন। আজকের ভিডিওতে আমি মূলত কথা বলবো খুব ছোট কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে। সেটি হচ্ছে যে চা এবং কফি খেলে আপনার প্রস্রাবের ইনফেকশনের সমস্যা বাড়বে কিনা, অথবা খুব সহজ ভাষায় বলতে গেলে চা এবং কফির সাথে প্রস্রাবের ইনফেকশনের আসলেই কোনো সম্পর্ক আছে কিনা। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। চা এবং কফির সাথে প্রস্রাব ইনফেকশনের সম্পর্ক আছে কিনা সেটি বোঝার জন্য পৃথিবীর অনেক দেশে অনেকগুলো গবেষণাপত্র প্রকাশিত হয়েছে। বিশেষ করে ইউরোপ এবং আমেরিকাতে অনেকগুলো গবেষণা হয়েছে এবং সেসব গবেষণায় যা পাওয়া গিয়েছে সেগুলো সারসংক্ষেপে মূলত আজকের ভিডিওতে আমি বলার চেষ্টা করব। তো প্রথম যেটা কথা সেটি হচ্ছে চা এবং কফির সাথে প্রস্রাব ইনফেকশনের সরাসরি কোনো সম্পর্ক নেই। অর্থাৎ চা এবং কফি খেলে একজন সুস্থ স্বাভাবিক মানুষের যে প্রস্রাব ইনফেকশন হবে এরকম কোথাও কোনো ফাইন্ডিংস পাওয়া যায়নি, অর্থাৎ কোথাও কোনো এরকম কোনো কিছু পাওয়া যায়নি। কিন্তু যেটি পাওয়া গিয়েছে সেটি হচ্ছে যে যাদের প্রস্রাবে ইনফেকশন অলরেডি আছে, অর্থাৎ যারা অলরেডি প্রস্রাবে ইনফেকশনে ভুগছেন, তারা যদি চা এবং কফি সেবন করেন সেক্ষেত্রে তাদের এই সমস্যা বৃদ্ধি পেতে পারে। তো প্রশ্ন হচ্ছে যে কেন? সেটির উত্তর যেটি হচ্ছে যে চা এবং কফির ভিতরে দুটো সমস্যা পাওয়া গিয়েছে। চা এবং কফি খেলে আপনি যে তাজা ফিল করেন এর প্রধান কারণ হচ্ছে এর ভিতরে ক্যাফেইন থাকে। তো এই ক্যাফেইনের যেটা সমস্যা তৈরি করে, ক্যাফেইনটা হচ্ছে আমাদের যে মূত্রথলি, অর্থাৎ আমাদের যে প্রস্রাবের থলি রয়েছে, এই থলিকে ইরিটেট করবে। ইরিটেট মানে হচ্ছে এক ধরনের উত্তেজনা তৈরি করবে এর ভিতরে, যার জন্য আপনি খেয়াল করবেন যে চা এবং কফি খাওয়ার পরে আপনার দেখবেন যে ঘন ঘন প্রস্রাব পাবে। দুই নম্বর যেটি সমস্যা সেটি হচ্ছে চা এবং কফি এক ধরনের ডায়াবেটিক্স, অর্থাৎ এই ডায়াবেটিক্সের কাজ হচ্ছে আপনার শরীরের পানিটাকে বের করে দেওয়া, অর্থাৎ বারবার প্রস্রাব হবে, প্রস্রাব হওয়ার মাধ্যমে পানিটাকে বের করে দিবে। এই ডায়াবেটিক্স যদি আপনি বেশি করে সেবন করে থাকেন সেক্ষেত্রে যেটা হবে, যেহেতু পানি শরীর থেকে বের হয়ে যাচ্ছে সেক্ষেত্রে আপনার শরীরে ডিহাইড্রেশন দেখা দিবে, অর্থাৎ শরীরে পানি শূন্যতা দেখা দিবে। সুতরাং চা এবং কফি দুটো সমস্যা তৈরি করছে, একটি হচ্ছে আপনার ঘন ঘন প্রস্রাব তৈরি করছে এবং আরেকটি হচ্ছে আপনার শরীরে পানি শূন্যতা তৈরি করছে। এখন এই দুটো সমস্যাই কিন্তু আপনার প্রস্রাবের ইনফেকশনটাকে বৃদ্ধি করবে। কেন বৃদ্ধি করবে? দেখুন, আপনার যদি প্রস্রাবের ইনফেকশন থেকে থাকে সেক্ষেত্রে যদি আপনাকে আমরা সবসময় উপদেশ দিই বেশি বেশি পানি খেতে, কারণ হচ্ছে কি শরীরে যদি পানির পরিমাণ বেশি থাকে সেক্ষেত্রে প্রস্রাবের ইনফেকশন হওয়ার সম্ভাবনা কমে যায়, বা অলরেডি যদি থাকে সেটাও কমে যায়। কিন্তু এখন চা এবং কফি খেয়ে যদি আপনি আপনার শরীরে পানি শূন্যতা তৈরি করেন তাহলে কি হবে? আপনার এই সমস্যা তো ভালো হবে না, সমস্যা থেকেই যাবে। এবং আরেকটি হচ্ছে যে প্রস্রাবের ইনফেকশন হওয়ার ফলে আপনার অলরেডি প্রস্রাব করতে গেলে বিভিন্ন রকমের ব্যথা এবং জ্বালাপোড়া অনুভব করবেন। তার মধ্যে যদি আপনি বারবার প্রস্রাব করতে থাকেন তাহলে ব্যথা এবং জ্বালাপোড়া তো আপনার অলরেডি আরো বৃদ্ধি পাবে। সুতরাং যাদের সমস্যা আছে, অর্থাৎ যারা অলরেডি প্রস্রাবের সমস্যায় ভুগছেন, তারা চা এবং কফি খেলে তাদের এই সমস্যাটা বৃদ্ধি পাবে। কিন্তু একজন সুস্থ স্বাভাবিক মানুষ যিনি খুব ভালো আছেন, যার প্রস্রাব ইনফেকশনের সমস্যা নেই, তিনি যদি চা এবং কফি খান তাহলে তার কোনো সমস্যা হবে না, অর্থাৎ এই প্রস্রাব ইনফেকশনের সমস্যা অ্যাটলিস্ট হবে না। চা এবং কফির অন্য সমস্যা আছে সেগুলো হতে পারে, বাট অ্যাটলিস্ট এই প্রস্রাব ইনফেকশনের সমস্যা হবে না। তো গবেষণাগুলোতে মূলত যা পাওয়া গিয়েছে সেগুলো আমি বিস্তারিত বর্ণনা করলাম। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এ বিষয়ে আরো যদি কারো কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে আমাকে করতে পারেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।